নমস্কার, মহানির্বাণের তরফ থেকে চলছে নবরাত্রি সিরিজ। আর এই নবরাত্রিতে ঘট স্থাপন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই ঘট নিরাকার ব্রহ্মের প্রতীক। তাই ঘট স্থাপনা ব্যতীত কোনোভাবেই পুজোর সফলতা আসে না। তাই ঘট আদিকাল থেকেই আমাদের পূজা পরম্পরার মধ্যে প্রবেশ করেছে। আর এই নবরাত্রিতে ঘট স্থাপনার প্রতিটি ধাপ আপনারা ভালো করে শুনে নিন, তাতে করে কোনো ধরনের বিপদ বা কোনো ধরনের ভুল ত্রুটি আপনারা এড়াতে পারবেন। প্রথমত পূজার জন্য বেদি স্থাপন করতে হবে, তার উপরে লাল কাপড় বিছিয়ে দিতে হবে, তার উপরে মা দুর্গার প্রতিমা বা ছবি যা কিনা আপনার সংগ্রহে রয়েছে সেটিকে রাখতে হবে। এরপর পঞ্জিকা অনুসারে অভিজিৎ মুহূর্ত বা কোনো শুভ সময়তে ঘট স্থাপন করা অবশ্যই প্রয়োজন। গঙ্গা জল অথবা পরিষ্কার পানীয় জল দিয়ে কলসি বা ঘরটিকে পূরণ করতে হবে। গঙ্গা জল দিয়ে করলে সব থেকে ভালো হয়। এরপর ঘটের মুখে আম পাতা রাখতে হবে, নারকেলটি লাল কাপড়ে জড়িয়ে রাখতে হবে এবং তার চারপাশে সুতো বেঁধে দিতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, নবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে প্রয়োজনীয় উপকরণগুলি ঠিক কি কি। প্রথমত তো মা দুর্গার একটি প্রতিমা, যবের বীজ, বীজ বপনের জন্য উর্বর মাটিযুক্ত একটি পাত্র, জল, কলসি, নারকেল, লাল কাপড়, ফুল, ফল, মুদ্রা, আমের পাতা, প্রতিমা বা চিত্রের জন্য বেদি, পবিত্র সুতো, কাঁচা চাল, সুগন্ধি ফুল, ধূপকাঠি, ঘি ও তার সাথে প্রয়োজন পড়বে মাটির প্রদীপ, নৈবেদ্য, কর্পূর, পূজার থালা, তিলকের জন্য রলি, বেল, আটা, গম, ময়দা, চানা এবং চিনি, আলু প্রভৃতি, মানে মূলত পঞ্চশস্য যেটাকে বলা হয়। ঘটের ওপরেতে অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকতে হবে এবং ঘরটি স্থাপনা করার ক্ষেত্রে চিত্র বা প্রতিমাটির বাম দিকটিকে নির্বাচন করতে হবে। এর সাথে আপনাদেরকে বলে রাখি যে ঘট স্থাপনার সময়টা, সময় ছাড়া কিন্তু ভুলভাল সময়তে ঘট স্থাপন করলে মহা মুশকিল। প্রথমত ঘট স্থাপনের জন্য যে সময়টা আপনারা চয়ন করবেন, 6টা 15 মিনিট থেকে 7টা 22 মিনিট, এই সময়টার মধ্যেই ঘট স্থাপন করে ফেলুন। এটি সব থেকে ভালো সময়। অনেকে দ্বিতীয় একটি সময়ের কথা বলছেন, তাতেও করতে পারেন, কিন্তু সব থেকে ভালো সময় হচ্ছে যে সময়টা আমি এই মাত্র উল্লেখ করলাম। ঘট স্থাপনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে বিশদে জানতে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে একটা বিষয়, আমি কয়েকটি কশন বা সতর্ক বার্তা বললাম বা সতর্ক বিধি যেগুলো মনে করিয়ে দিতে চাইলাম, সেগুলোকে অবশ্যই মাথায় রাখবেন। ঘটের ক্ষেত্রে প্রতিটা পর্যায়েতে, প্রতিটা স্টেপেতে এক একটা বিধি রয়েছে, এক একটা মন্ত্র রয়েছে, তা নিয়ে একটি বিশদে লং ভিডিওর প্রয়োজনীয়তা রয়েছে তো অবশ্যই।
আমি কালকে প্রাথমিকভাবে আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম, যারা অলরেডি ঘট স্থাপনা করেন তাদের ক্ষেত্রে কোন কাজগুলো করা শুভ হবে। আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও তার কিছুটা আন্দাজ করতে পারলেন। যারা ঘট স্থাপনা সম্পর্কে কোনো বিষয় জানেন না, তারা ভুলভালভাবে কোনো মতেই এটিকে প্রতিষ্ঠা করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হবে, সমস্যার সৃষ্টি হবে। আশা করছি পরের ভিডিওগুলো আপনারা এইভাবেই চোখ রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য এবং আগামী প্রত্যেকটা ভিডিও শারদীয়ার চোখ রাখতে ভুলবেন না।